হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি দূরে বা কাছে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আজ এই তো এখন হলো বিকাল টাইম। তো বিকালে এখন এই যে লুডুস রান্না করছি খাওয়ার জন্য, বিকালের নাস্তা। এদিকে আবার দেখেন মারিয়াম কি করছে, আমাদের ছোট্ট কিউট বাবু। সে হলো আফরিনের সাথে খেলা করছে, দেখেন ফুল নিয়ে, ফুল চাচ্ছে, ফুল দিবে না, আবার ওই দেখেন কি করছে। তো ওর জন্য সবাই দোয়া করবেন। আর ওর এটা কিন্তু বার্থডের পরের দিন, সে এখানে ফুল দিয়ে খেলা করছে অনেক সুন্দর করে, আর ফুলের পাপড়িগুলো ছিঁড়ছে দেখেন। সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন, কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না। দেখতে দেখতে আমাদের এই কিউট বেবিটার একটা বছর চলে গেল। আর এই যে মামপটটা দেখছেন, এটা কিন্তু রেদওয়ান ওকে গিফট করছে বার্থডে। আর এটা পেয়ে তো সে অনেক খুশি দেখেন। সে যদিও মামপটে পানি খেতে পারে না, তার আরেকটা মামপট আছে অনেক আগেই কিনে দেওয়া হয়েছিল আরও ছোট থাকতে, কিন্তু খেতে পারে না সে। তারপরেও তাকে আবার মামপট দেওয়া হয়েছে। এই তো এইখানে যে লুডুসগুলো সেদ্ধ করে নেওয়া হয়েছে। এখানে কড়াইতে তেল দেওয়া হয়েছে। তো আপুদের বাসায় হলো সরিষার তেল খায়, এখানে সরিষার তেল দিয়ে দিছে। আর এই যে পেঁয়াজ দিয়ে দিছে এখন। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু লাইক দিতে ভুলবে না, সবাই লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নিবে। এইদিকে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছিলো, তো তারপরে আপু হলো ডিম দিয়ে দিচ্ছে এখন। ডিম দিয়ে এখন ভালো মতন এটাকে একটু ভেজে নেবে।
এদিকে এখন মশলা দিয়ে দিবে, তো ডিমের ভিতরে কিছু মশলা দিবে আর বাকিটা আবার পরে দিয়ে দিবে লুডুসের ভিতরে। তো এখন দুই প্যাকেট দিয়ে দিচ্ছে, দিয়ে এখন এটা একটু ভালো করে না নেড়ে চেড়ে নেবে। এদিকে এখন হলো এই যে লুডুসটা লুডুস দিয়ে দিচ্ছে। তো লুডুসটা দিয়ে এখন ভালো মতন নেড়ে চেড়ে নেওয়া হবে, ডিমগুলোর সাথে মিক্স করবে। এখন এইখানে এই যে বাকি মশলাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এখন বাকি মশলাগুলো দিয়ে এখন ভালো মতন কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই হবে। এদিকে লুডুসটা কিন্তু হয়ে গেছে, এখন এইখানে হলো বেড়ে নিবে লুডুস। আর লুডুসটা খেতে কিন্তু অনেক মজার হয়েছিল আর আমার একদম ভালো লেগেছিল। আর আপুর হাতের রান্না বরাবর সবসময়ই মজা হয়, আপুর হাতের রান্না খেতে খুবই ভালো লাগে আমার। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আরও একটি নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।